সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন একজন বড় ভাইকে দেখা যাচ্ছে। বড় ভাই আসছে দেখা করার জন্য। ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো, ভাই কোথা থেকে আসছে, ভাইয়ের কী নাম, এটা আমরা একটু জানতে চাইবো। ভাই একটু বলেন, পরিচয়টা দিন, কোথা থেকে আসছেন, কী নাম?
আসসালামু আলাইকুম, আমি আসছি জামালপুর ডিস্ট্রিক্ট থেকে। তো আমি আসলে বড় ভাইয়ের ভিডিও সবসময় দেখতাম, তো অনেক ভালো লাগে উনি টিপসগুলো।
হুম
আর আসলে কথাটা হচ্ছে যে আমার অনেক আপন মানুষ আছে বা কাছের মানুষ আছে, অনেক বড় বড় সেলিব্রিটি, তাদের কাছে গেছি আমি কোনো পাত্তাই পাই নাই। তো আসলে মানে আজকে আমি সকালবেলা এসাই মানে মানে তার যে অবস্থা দেখছি আমি, যে মানে অনেক মানে আমি নিজে মনে করেন যে সিঙ্গাপুর আছি মনে হয়, যে আসলে সিঙ্গাপুর যাইতে হয় না ভাই, বুঝছেন? সাইফুল ভাইয়ের কাছে আসবেন, নিজেকে ভাববেন যে আপনি নিজে সিঙ্গাপুর আসছেন।
যাক ভাই আসছে, অনেক লোকজন ছিল, মানে ভাইকে নিয়ে যে কথা বলবো, ভিডিও বানাতে এই সময়টা হচ্ছে না, এতক্ষণ হয়তো অনেক লোকজনকে বিদায় দিয়েছি। তো তারপরেও আসছে, ভালোবাসার কারণে আসছে। বাংলাদেশে অনেক বড় বড় সেলিব্রিটি রয়েছে যারা আসলে নতুন যারা আছে Facebook বা ইউটিউবে কাজ করতে চাইতেছে, তাদেরকে তেমন একটা সহযোগিতা করে না। তো এই জিনিসগুলো যখন শুনি তখন অনেকটা কষ্ট লাগে ভাই, সত্যি বলতেছি অনেকটা খারাপ লাগে। তো ভাই আসছে, ভাই অলরেডি দেখেন একজনে একটা ফেস কিন্তু যে কোনো কেউ খুলতে পারে নাকি, যে কোনো মানুষ ইচ্ছে করলে মাত্র পাঁচ মিনিটের ভিতরে একটা ফেস খুলে ফেলতে পারে। কিন্তু ভাই আসছে এখানে, তার একটা ফেস খুলে দিব আমরা। তো শুধুমাত্র একটা ফেস খুলে নেওয়ার জন্য আসছে, আসলে এটাও না যে একটা ভালোবাসা, একটা টান আছে মনের, একটা আন্তরিকতা আছে, এই কারণে কিন্তু ভাই আসছে। একটা রাগ আছে তার মনের ভিতরে, তার কিন্তু কিছু আপনজন আছে যারা সেলিব্রিটি ফেসবুকে নাকি, কিছু একেবারে আপন লোক আছে সেলিব্রিটি, তাদের কাছ থেকে তিনি কিন্তু সহযোগিতা পায় নাই।
জি।
এটা কিন্তু সত্যি অনেকটা কষ্টের যে একজন মানুষ যখন অনলাইনে ভাইরাল হয় তাহলে তার আশেপাশে যারা থাকে, যারা কাজ করতে চায়, তাদেরকেও কিন্তু সহযোগিতা করার দরকার। কিন্তু আসলে কি বলবো ভাই, কিছু লোক আছে এটা সম্পূর্ণ ব্যতিক্রম।
পাই নাই।
এরা মনে করে কি যে সে ইনকাম করতেছে, যে হে কেন ইনকাম করবে, মানে এককভাবে সব ইনকাম নিজে করে ফেলার চিন্তা করতেছে।
আমি তার কাছে পেজ খুলি চাইছিলাম, সে সেই বন্ধু মানে পেজ খুলি দেয় নাই, সে আমাকে বলছে প্রোফাইলে কাজ করো, সমস্যা নাই। কিন্তু আমি বড় ভাইয়ের ভিডিওগুলো যখন দেখতাম যে বড় ভাই শুধু বলতো যে পেজে কাজ করেন, আপনারা যখন পেজে কাজ করবেন দ্রুত ভাইরাল হবেন, এমনকি আপনাদের ভিডিও দ্রুত ফুরিয়ে যাবে।
হুম
এই জন্য মানে আমার বড় ভাইয়ের কাছে আসা আসলেই আমার কাছে মানে একটা জিনিস যে আমি যত আপন মানুষের থেকে কিছু পাই নাই, আমি আশা করি আমি আমার বড় ভাই থেকে অনেক কিছু পাবো ইনশাল্লাহ।
হুম যাই হোক, আমি চেষ্টা করতেছি বাইরে একটা ফেস খুলে দেবো। আরেকটা জিনিস হচ্ছে যে ফেজ আর প্রোফাইল, এটার ভিতরে পার্থক্য কী, এটা একদম ক্লিয়ার করি ভাই, যাতে কথাটা বলছেন। ফেজ আর প্রোফাইলের ভিতরে অনেক পার্থক্য আছে। প্রোফাইলে ভাইরাল হয় কারা? যাদের অভিনয় করার দক্ষতা অনেক বেশি, কথা বুঝছেন আমার? যেমন আলামিন ভাইয়ের মতো যে অভিনয় করতে পারে, মানে সুপার অভিনয় করার মানে তার অভিজ্ঞতা থাকা লাগবে, তাহলে কিন্তু সেই মানুষটা প্রোফাইল দিয়ে ভাইরাল হতে পারবে। আর নর্মালভাবে আপনি যদি ধরেন ছোটোখাটো ভিডিও বানাইলেন, সময় পাইলেন, আপনি দুষ্টামি করতেছেন, এই জাতীয় ভিডিওগুলো কিন্তু ফেজের মধ্যে ভাইরাল হয়, সেটা প্রোফাইলে ভাইরাল হয় না।
জি
প্রোফাইলে যারা ফ্যান থাকে মোটামুটি একটা ভিডিওর মধ্যে দুই তিনশো ভিউ আজীবন আসে।
জি
একটা প্রোফাইলে যদি ভিডিও ছাড়েন দুই তিনশো ভিউ করে আজীবন আসবে। যেমন রাশেদের দুশো ভিডিও ছাড়ছে, প্রত্যেকটা ভিডিওতে দুই তিনশো করে ভিউ। যখন ফেজে ভিডিও ছাড়ে ভিউ হয় না। এই যে রাশেদ এখন শুরু হয়েছে, ফেজে যখন ভিডিও ছাড়ে ভিডিও ভিউ হয় না, তখন সে আমার লগে দেখাও দেয় না।
হ্যাঁ হ্যাঁ, আমি রাশেদ ভাইয়ের ভিডিও সবসময় দেখি।
আমি বলি ফেজে কাজ কর, না ফেজে কাজ করে না, সে প্রোফাইলে ভিডিও মারে।
জি জি
এরপর আমি যখন বললাম যে হ্যাঁ ফেজে কাজ কর, কয় ফেজে একটা ভিউ আসে না, একটা লাইকও আসে না, এবার প্রোফাইলে দিলে দুই তিনশো ভিউ আসে দেয়, আমি প্রোফাইলে ভিডিও দেবো। এইবার বলেন কীভাবে তারে আমি বুঝাই। তারপরে বলছি যে যদি এই অনলাইন জগতে যদি সফল হতে হয় তাহলে তোকে এখানে একজনও লাইক দিত না, একটা কমেন্টও আসতো না ভাই, একজনেও ভিডিও দেখতো না। তারপরও তুই যদি ফেজে ভিডিও দিয়ে যাস তাহলে তুই সফল। আর যদি তুই প্রোফাইলে ভিডিও দাস আজীবন দুই তিনশো করে করে ভিউ পাবি প্রতি ভিডিওতে, কারণ এটা ফ্যান্ড, এখানে ফ্যান্ড আছে পাঁচ হাজার মতো, এগুলো আজীবন ভিডিও দেখবে দুই তিনশো করে ভিউ আসবে, ভিডিও ভাইরাল হবে না। আর যদি কারো যদি সুপার অভিনয়ের অভিজ্ঞতা থাকে একদম আলাদাভাবে কথা বুঝছেন, সেই মানুষটা কিন্তু প্রোফাইল দিয়া এই ভাইরাল হতে পারবে। তাহলে এখানে ফেসবুকে যারা কাজ করতে আসে ভাই, মোটামুটি ধরেন এক হাজার মানুষ আসলো কাজ করার জন্য, এক হাজার মানুষ থেকে যদি মাত্র দুই তিনজন ইনকাম করে, আর যদি ধরেন নয়শো সাতানব্বই জনে যদি ইনকাম না করলো তাহলে কি হইব?
না
সম্ভব না। আমি চাইতেছি যে এক হাজার মানুষের যদি ফেসবুকে কাজ করে এক হাজার মানুষে ইনকাম করক, আর এক হাজার মানুষ ইনকাম করতে পারবে সেটা ফেস দিয়ে, প্রোফাইল দিয়ে না। প্রোফাইল সবাই ভাইরাল হয় না। তবে হ্যাঁ কাজ করতে পারেন, কাজ না করার জন্য আমি বলতেছি না, কাজ না করার জন্য এটা আমি বলতেছি না, তবে ফেজে কাজ করলে ভালো, খুব তাড়াতাড়ি ফেজের মধ্যে ভাইরাল হওয়া যায়। তো বাইরে একটা ফেজ খুলে দিচ্ছি, বাইরে এখানে যে প্রোফাইলটা রয়েছে ভাই দুইটা প্রোফাইল, তো এটা হচ্ছে পুরাতন প্রোফাইল।
ঠিক আছে ভাই।
পুরাতন প্রোফাইলগুলো খুবই অ্যাক্টিভ, কথাটা বুঝবেন। আর নতুনভাবে প্রোফাইল খুললে এগুলো ডিজেবল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বেশি দিন টিকে না। তো একটা ফেস খুলে দেবো, আর ফেসটার এডমিন দিয়ে রাখবেন, অন্য দুই তিনটে আইডির মধ্যে কী করবেন, এডমিন দিয়ে রাখবেন, যাতে একটা প্রোফাইল যদিও নষ্ট হয়ে যায় যাতে আপনার ফেসটা থাকে।
জি
ধরেন একটা প্রোফাইল যদি নষ্ট হয়ে যায় যাতে ফেসটা থাকে, যদি আপনি এডমিন দিয়ে রাখেন, অন্য দুই তিনটা আইডির মধ্যে এডমিনটা সুন্দর করে দিয়ে দিবেন। জাস্ট আমরা গেট স্টার্টের উপর ক্লিক করি, এখানে কী নাম দিবেন ফেজের? ফেজের হ্যাঁ রাশেদুল, রাশেদ, রাশেদের নামটা কি নিয়ে যাবেন নাকি?
রাশিদুল, না আমার নামই রাশিদুল, আইডি রাশিদুল জিরো জিরো ওয়ান দেন।
আচ্ছা আচ্ছা রাশিদুল কেন? আচ্ছা রাশেদুল ভাই জিরো জিরো ওয়ান। দেখেন এই ফেসটা একসময় বড় হইলে লক্ষ লক্ষ ফলোয়ার আইলে এটা অনেক কিছু, আপনার নামটা অনেক কিছু, কথাটা বুঝছেন। এখন হয়তো বা গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু এই ফেজের মধ্যে যদি ওয়ান মিলিয়ন ফলোয়ার আসে বিশাল কিছু না ভাই, এটা তখন ভাইরাল।
জি না না গুরুত্ব এড়িয়ে দিচ্ছি।
তো এই কারণে হ্যাঁ নামটা আনকমন দিবেন, এই নামে চার্জ দিলে যাতে সবাই পায়, এই কারণে নামটা আনকমন দেওয়া উচিত। রাশিদুল ভাই জিরো জিরো ওয়ান দিছি আমরা, ঠিক আছে। আমরা নেক্সটে চলে যাচ্ছি, আমরা নেক্সটে এখানে ক্লিক করলাম। এরপর আমরা এখানে একটা ক্যাটাগরি দিই, ক্যাটাগরি যেটাই হইবে হোক, কিন্তু আপনার কাজের উপরে নির্ভর করবে, আপনার কাজের উপরে নির্ভর করবে সব কিছুই, কথা বুঝছেন না?
জি জি
কাজের উপরে নির্ভর করবে। আমরা ডিজিটাল ক্রিয়েটরটা দিলাম, ডিজিটাল ক্রিয়েটরটা এখানে আমরা দিয়ে দিলাম, ডিজিটাল ক্রিয়েটর হয়ে গেছে। দেখা যাক ফেসটা খোলে কিনা।
যাক, ফেস খুলে গেছে। এরপর আমরা এখানে ক্রেডিট কন্টেন্ট রয়েছে, এখানে ক্লিক করব। এটা হচ্ছে আমরা ভিডিওর ফেস, প্রমোটের ফেস না, কথা বলছেন? এরপর একটা প্রোফাইল পিকচার আপনি দিয়ে দিন। পরে আমরা নেক্সটে ক্লিক করতেছি, নেক্সটে ক্লিক করে দিলাম, একটা প্রোফাইল পিকচার দিয়ে দিবেন, সব কিছু ইনভাইট করে দিলাম। যাক, একটা ফেজ মোটামুটি খোলা হয়ে গেছে। এরপরে আপনার যে পিকচারটা, প্রোফাইল পিকচার, কভার ফটো, এগুলো একটু দিয়ে দিবেন, আর তেমন কোনো কাজ নেই। আর সবার প্রতি একটা অনুরোধ থাকবে যে সবার প্রতি একটা অনুরোধ থাকবে যে ফেজটা দেখতেছেন রাশেদুল ভাই জিরো জিরো ওয়ান, এই ফেজটা একটু সাপোর্ট করে দিবেন, ফেজটা সাপোর্ট করে দিবেন। ভাই অনেক কষ্ট করে আসছে, তার অনেক আপনজন ছিল, তার অনেক আপনজন ছিল, তাদের কাছ থেকে কোনো সহযোগিতা পায় নাই। সে সহযোগিতা না পেয়ে সাইফুল ভাইয়ের কাছে আসছে, তার একটা বিশ্বাস যে এখানে একটা সহযোগিতা পাবেন নাকি, তার একটা বিশ্বাস এখানে সহযোগিতা পাবে। আমরা একটা প্রোফাইল পিকচার দিয়ে দিই, দেন একটা প্রোফাইল পিকচার তুলেন, একটা প্রোফাইল পিকচার দেন। হুম হুম চলবে। একটা প্রোফাইল পিকচার এখানে দিয়ে দিলাম, একটা প্রোফাইল পিকচার হয়ে গেছে, ওকে হবে,
একটু এদিকে দেন।
চলবে, এটা এখানে হয়ে গেছে, এটা চাক চলবে। আর ভাই চিনবো, সমস্যা নাই, সাইফুল ভাই নাক দিলেও চিনবো।
না, আপনার ছবিটা আজীবন থাকবে, আজীবন। আমার আমার যদি ভবিষ্যতে কিছু হয়, আমি ইনশাল্লাহ মানে আপনি ছাড়া কোনো কিছু হবে না, মানে আমার জীবনে যদি সফলতা পূরণগুলো হয় ইনশাল্লাহ আপনি ছাড়া কোনো কিছু হবে না।
আচ্ছা যাই হোক, হ্যাঁ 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 কে আসছে দেখাচ্ছে, কে আসছে। যাক, সবার প্রতি একটা অনুরোধ থাকবে যে ফেসটা রয়েছে, ফেসটা সবাই একটু সাপোর্ট করে দিবেন। ভাইয়ের নাম হচ্ছে রাশেদুল ভাই ডাবল জিরো ওয়ান, দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।